জয় মা কালী। এই কালী পুজো উপলক্ষে বারের দিনে এই যাত্রাটা কাশীপুর বাথানবাড়ি বড় কালী মন্দিরে এটা অনুষ্ঠিত হলো কুড়ি দশ দু হাজার পঁচিশে। তো যাত্রার নাম হলো মা রেখেছে মাইনে করে, বউ রেখেছে পায়ে ধরে। এই যাত্রাটা অবশ্যই আপনারা দেখতে আসবেন। জয় মা কালী, Kashipur Bathanbari.
প্রোটেক্ট হেভি video হবে, heavy quality Protected, automatic নিয়ে নিবে সব কিছু।
Thank you.
কোথায় কি দরকার ও নিয়ে নিবে। কোন ক্যামেরাটা লোক করছে এখানে? আরো যদি একটু লাইট বেশি দেখতো না এদিকে, আরো আরো ক্লিয়ার আসতো।
এই যাত্রার নাম হলো মা রেখেছে মাইনে করে, বউ রেখেছে পায়ে ধরে। দেখুন সামাজিক যাত্রা,
সামাজিক যাত্রা
তোদের পাপের তোদের বার
কাশীপুর বাথানবাড়ি মা কালী মন্দির উপলক্ষে, পূজা উপলক্ষে বারের দিনে এই যাত্রাটা হবে।
ডুবে যাবে ওই তোদের পাপের
এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা REHEARSAL চলছে।
তাণ্ডবে ডুবে যাবে তোদের
আমাদের কাশীপুরের সুপারস্টার যাত্রা, সুপারস্টার মিস্টার রঞ্জিত ঘোষাল, রঞ্জিত কুমার ঘোষাল নাকি? হ্যাঁ। আর আর এদিকে আমাদের সুপারস্টার গুপচুপ বালা, এদিকে দেখাও মিস্টার অজয় গোপ।
হাবেলদার হচ্ছে অজয় গোপ।
বাবা রে, মুখটা কি দেখা ভালো করে।
হাবেলদারের সিন আছে, লোকে ঢুকাইয়ে জেলে ঢুকিয়ে দেবো।
হুম হুম বাহ বাহ বাহ,
কি ঢুকিয়ে দিবি?
তোকে দেখাও,
প্রমোটার, প্রমোটার
মিস্টার, দেখা আমাদেরকে দেখাবি মিস্টার বোর কি বা যাত্রার নাম কি ওটা?
মা রেখেছে মাইনে করে, বউ রেখেছি পায়ে ধরে।
মা রেখেছে মাইনে করে, বউ রেখেছে পায়ে ধরে, বাস।
তোমার বোবা কান্না বুকে জড়িয়ে রেখে হাসি মুখে খুশি করবে আমার ওই বিত্তবান কাস্টমারদের।
সব নিয়ে নিস, সব নিয়ে নিস। দাদু ভাই।
খাবো, উঠাও রুপিয়া,
উঠাও রুপিয়া, ও কি ভয়ে ভয়ে টাকা তুলছে। চোখের জল মুছো,
চোখের জল মোছো, পোশাকটা বদলে এসো, সেজে ওঠো আমার এই হোটেল মধ্যে।
পোশাকটা বদলে এসো, সেজে ওঠো রাতের রঙিন।
আমার অসুস্থ স্বামী আজ থেকেও হবে শুধুই দামি।
যাও, যে কক্ষপথে তোমাকে ছেড়ে দিলাম,
যাও, যে কক্ষপথে তোমাকে ছেড়ে দিলাম সেখানেই তুমি ঘুরপাক খাবে, ওখান থেকে বেরিয়ে আসার তোমার কোনো কোনো রাস্তা নেই সাথী দিদি।
সেখানেই তুমি ঘুরপাক খাবে। কক্ষচ্যুত। না না না, আমাকে মারবেন না।
না না না, আমাকে মারবেন না।
হুম।
বন্ধুরা, এই সোশ্যাল মিডিয়ার যুগে এই সামাজিক
তোকে দিন তোকে
অপেক্ষায় বসে আছে আমার
যাত্রা বা নাটক এখনও এই যুগে যে ধরে রেখেছে, এটাই বড় জিনিস।
আমাকে
যাত্রা ভালো হোক বা মন্দ হোক বড় জিনিস নয়। এখন তো সবাই মোবাইল নিয়ে পড়ে আছে। এই যুগে যে যাত্রাটা হচ্ছে বা নাটক চলছে, REHEARSAL চলছে, এটাই বড় জিনিস। Thank.